আর মাত্র ২০০ দিনের অপেক্ষা, এরপরই উত্তর আমেরিকায় বসতে যাচ্ছে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় আসর ফিফা বিশ্বকাপ ২০২৬। মেক্সিকোর হালিস্কো রাজ্যের akron স্টেডিয়াম তৈরি হচ্ছে চিভাস দে গুয়াদালাহারার দর্শকদের গর্জনের জন্য। কিন্তু এই চাকচিক্যের ঠিক নিচেই চাপা পড়ে আছে এক লোমহর্ষক ঘটনা। স্টেডিয়ামের ফ্লাডলাইটের আলো যেখানে পৌঁছায় না, ঠিক সেখানেই মাটির নিচ থেকে উঠে আসছে শত শত মানুষের দেহাবশেষ। উৎসবের আগেই যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে বিশ্বকাপের অন্যতম এই ভেন্যু। সম্প্রতি নিউ ইয়র্ক ভিত্তিক সংবাদ মাধ্যম লাতিন টাইমসের একটি প্রতিবেদনে উঠে এসেছে পিলে চমকানো এক তথ্য। ২০২২ সাল থেকে এখন পর্যন্ত এই স্টেডিয়াম সংলগ্ন এলাকা থেকে অন্তত ৪৫৬ ব্যাগ মানবদেহের অবশিষ্টাংশ উদ্ধার করা হয়েছে। স্বেচ্ছাসেবক সংগঠন গুয়েরেরোস বুসকাদোরেস দে হালিস্কো জানিয়েছে, স্টেডিয়ামের কাছে একটি আবাসন প্রকল্পের কাজ করার সময় গত সেপ্টেম্বরেও নতুন করে লাশের ব্যাগ পাওয়া গেছে। সবচেয়ে ভয়াবহ অবস্থা লাস আগুস নামের এলাকায়, যেখানে মাটি খুঁড়ে পাওয়া গেছে ২৯০টি ব্যাগ। এমনকি স্টেডিয়ামের পাশের একটি কবরস্থান থেকেই উদ্ধার করা হয়েছে ১৩০টি দেহ। কিন্তু কেন এই ভয়াবহতা? অভিযোগ উঠেছে mexico সরকার ও হালিস্কো প্রশাসন বিশ্বকাপ আয়োজন নির্বিঘ্ন করতে এই সত্য ধামাচাপা দিতে চাইছে। অনুসন্ধানকারী সংগঠনের সদস্য হোসে রাউল গার্সিয়ার মতে, সরকার নিখোঁজ ব্যক্তিদের পোস্টার সরিয়ে ফেলছে, যাতে বিদেশি পর্যটকরা আসল খবর জানতে না পারে। আরও ভয়ঙ্কর তথ্য হল, ফরেন্সিক টিমগুলোকেও হুমকি দিচ্ছে মেক্সিকোর সংগঠিত অপরাধী চক্র বা কার্টেলগুলো। কোন লাশটি শনাক্ত করা হবে আর কোনটি হবে না, সেটাও নাকি এখন ঠিক করে দেবে অপরাধীরা। Mexican Institute of Human Rights and ডেমোক্রেসির ২০২৫ সালের প্রতিবেদনে বলা হয়েছে, নিখোঁজ ব্যক্তির সংখ্যার দিক থেকে হালিস্কো দেশটির শীর্ষ ৫ রাজ্যের একটি। অন্যদিকে বিশ্বকাপের আগে সবকিছু স্বাভাবিক দেখাতে দেশটির সরকার ব্যাপক মরিয়া। কিন্তু মাটির নিচ থেকে উঠে আসা ৪৫৬টি ব্যাগ বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। রোহান আদনান, Prothom Alo.